ও মাই গড, এইবার পরিমনি তার ছেলে পূর্ণের সুন্দরবনে গিয়ে বার্থডে পালন করলো এবং দেখা গেল বাঘের সাথে তাদের দুজনকে একসাথে ছবিও তোলা। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, এবার পরিমনি তার ছেলে পূর্ণের সুন্দরবনে গিয়ে জন্মদিন পালন করেছে এবং দুই মা আর ছেলে সুন্দরবনে বাঘের পোশাকও পরেছে। দেখা যাচ্ছে বেশ দারুণ ও সুন্দরও লাগছে। অরেঞ্জ কালার শেডের একটা বাঘের কালারের ড্রেস পরেছে। আগে পরিমনি নিজের জন্মদিন খুবই আনকমন ভাবে প্রত্যেক বছরেই উদযাপন করতেন, এবার তার ছেলের পূর্ণের জন্মদিন পালন করছে এবং তার ছেলে আসার পর থেকে দুনিয়াতে তার ছেলের বার্থডে তিনি পালন করে, তার বার্থডে তেমন একটা পালন করতে দেখা যায় না। দেখা যায় পরিমনির প্রত্যেক বার্থডেতেই অন্যরকম একটা সাজ দেয়, অন্যরকম লুক, অন্যরকম ড্রেস এবং সবকিছু ডেকোরেশন করে অন্যরকম ড্রেস আপের সাথে ম্যাচিং করে।
এবার
তার ছেলে পূর্ণের জন্মদিনও এরকম আনকমন ভাবে করেছে গতবারের মতো। গতবারে করেছিল পদ্ম ফুলের সাথে, এইবার করেছে সুন্দরবনের সাথে। পরিমনি মানে আনকমন কিছু। পরিমনির আইডিয়া এত গভীরভাবে কিভাবে পায় তিনি জানি না, তবে তার এই আইডিয়াগুলো কিন্তু খুবই আনকমন ও সুন্দরও লাগে, আমাদের কাছেও ভালো লাগে। তো ভিউয়ার্স, আপনাদের কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
তো
আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন।